আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো মসুরি ডালের রেসিপি। ডালগুলো রান্না করব কাঁচা আম দিয়ে। তো এই ডাল রান্না করার জন্য প্রথমে আমি ডালকে আধা ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। এখন একটা পাতিলে ডাল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব 8 থেকে 10টা কাঁচামরিচ। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ডালগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তো বারবার আমি নেড়ে চেড়ে দেখছি ডাল সিদ্ধ হচ্ছে কিনা। ফাইনালি ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা কাঁচা আমগুলো ডালের মধ্যে দিয়ে দিব। কাঁচা আম দিয়ে 10 মিনিটের মতো ডালকে আরও রান্না করে নেব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম রসুন কুচি। রসুনগুলোকে ভালো করে ভেজে ডাল বাগার দিয়ে দিব। রসুনগুলোকে একটু লাল করে নেব, কারণ টক ডাল বাগারটা যদি একটু কড়া হয় ওই ডালের স্বাদ অনেক ভালো আসে। তো ফাইনালি রসুন লাল হয়ে গিয়েছে। এখন ডালের মধ্যে রসুনগুলোকে ঢেলে দিব। রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর এই গরমে আপনারাও আম দিয়ে টক ডাল রান্না করে খাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।